জসমেন এতক্ষণ তো ট্রেলার দেখছিলে এখন সিনেমা শুরু খাও কেমন হয়েছে তোমার হাতের সেমাই খেলেই তো পেট ঠান্ডা হয়ে যায় আর তোমাকে দেখে আমার মনটাও ঠান্ডা হয়ে গেছে সাত সকালে ফ্ল্যাটিং শুধু বন্ধু কলিগরাই ফ্ল্যাট করতে পারবে হাজবেন্ড ওয়াইফ ফ্ল্যাট করতে পারবে না হাজবেন্ডের ফ্ল্যাট করলে কেন যেন মনে হয় কেউ ধোঁকা পরব নতুন করে দিচ্ছে এতদিন সিডনিতে থেকে ইউনিভার্সিটিতে শিক্ষকতা করে এটুকুই যদি আমিজি লাগে তাহলে লাভটা কি হতো কারণ কিছু জিনিস আমার কাছে সবসময় নতুন থেকে যাবে যেমন তুমি থাকবে আমার কাছে তাই তো বলতে ভুলে গিয়েছে না ওদের একটা ছেলে আছে যে তুমি বলছিলে না ডানা থাকলেই উঠতে হয় না কিন্তু ওর জন্য শুধু ডানা লাগে না খোলা আকাশটাও লাগে একটা অ্যাডভাইস দেবো তুমি খোলা আকাশের ভয়ে নিজেকে আটকে রেখো না প্লিজ আমাদের জীবনটা না আমাদের দেশের পলিটিক্যাল অবস্থার মতো কোনো গ্যারান্টি নেই